আমি এটা বুঝতে পারলাম না, একজন গন্ডারের মতো মানুষের সাথে আপনি কিভাবে বিয়ে করতে চাচ্ছেন? হ্যাঁ,
আমার দিকে পলাই যেতেছেন কেন?
কই আমি পলাই যেতেছি না তো, মানে আপনারা দেখতে হলে তো নিচু নজরে দেখা যাবে না।
আপা, আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি।
কোনো খারাপ স্বপ্ন দেখেছিস?
আর কতক্ষণ ভাই? হইছে হইছে?
হ্যাঁ।
ও thank you.
বড় ভাইয়ের শাস্তি মনে থাকে যেন।
জি ভাই, মনে থাকবে।
আর কোনোদিন কোনো মেয়ের লগে লটর পটর করার আগে জিনিসটা চিন্তা করে দেখো কি হইবে এরপরে, বুঝছো?
তোর বড় ভাইরে যদি আমি একটা বড় শাস্তি না দিছি, আমি আমার নাম পাল্টে রাখবো। বাহ
বাহ,
এই এই,
খুব সুন্দর ভিডিও হয়েছে, পোস্ট করার সাথে সাথে ভাইরাল হয়ে যাবে। আমি এখন পোস্ট করে দিচ্ছি।
না না না, মানে
আমার মন যমুনা অঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা মধু কি এসে। দাদা 2 টাকা কম আছে।
এমন ভাবে বললেন যাতে 2 টাকা মান বেশি দিছেন আপনি।
এ বেটা 2 টাকা বেশি দিয়ে তো আন কইতি না, 2 টাকা কম দিছে যে নাম চিল্লাইতেছে।
এটা কম দিবেন কে?
বেটা তোর দেবই না,
এখন ভাড়া লাগবো না, নিয়ে যান।
বেয়াদব জানি বন্ধু।
দাতা হাতেন তাই হয়েছো, টাকা বেশি হয়েছে।
গরিব মানুষ তো, তাই দিয়ে দিলাম। এটা কি মামা?
এই আমি তোমার কোন পুষ্যের মামা? এই বুইরা খাটাস, হ্যাঁ আমার এই মামা কখন আক্কেলে?
মহল্লার সব মানুষের কাছেই তো আপনি মামা হয়ে গেছেন। হাত দেখি ভাগ্য বলি। এটা কোন জায়গা থেকে তুলে আনছেন মামা?
এই আমার চেহারা দেখে চোর মনে হয়, আমি এটা তুলে আনছি মানে?
চোরের মুখও কিন্তু দেখতে মানুষের মতো লাগে।
ফালতু কথা কম, পক পক করবে না বেশি। এটা লাগাও, লাগাও, ঝুলাও ঝুলাও ঝুলাও। আরে আরে এই বুইরা খাটাস, এটা কি গলায় ঝুলানোর জিনিস? এই বাইরে বাইরে ঝুলাও। আমি নতুন ব্যবসা শুরু করছি, যাও যাও গো।
আমি পারুম না, স্যারের কড়া নির্দেশ আছে, বাড়ির নাম ছাড়ার বাইরে কিচ্ছু ঝুলাঝুলি করা যাইব না।
মানে
এটা লাগাইতে যে কি আমার চাকরি চলে যাবে নাকি?
না, তোর চাকরি এমনি যাবে, অমনি যাবে, আমি লাগাই। এই এই যে দেখো, ব্যবসা চালু করতে না করতে এই কাস্টমার এসে হাজির। হ্যাঁ, কি চাই?
হাত দেখি ভাগ্য বলি, এটা কি?
মানে নতুন ব্যবসা প্রতিষ্ঠান খুলতেছি তো, তাই এটা টাকা দিছে। তবে একটা কথা বাকি চাই, লজ্জা দিবেন না।
কিন্তু এখন তো আপনাকে আমরা তুলে নিয়ে যাব।
ছন্দ তো মিললো না,
ছন্দ মিলুক আর নাই মিলুক, এবার কিন্তু আপনার কপাল ফাটলো।
কপাল ফাটলো মানে কি?
এই তুলে নিয়ে।
মানে এই ভাই, এই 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 ভাই, আরে এটা কি কথা? এই আমি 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 কি করলাম? আরে এটা উল্টা পাল্টা সবসময় তোমরা এইরকম করবে না কিন্তু, খবরদার। এই এই।
এটা কি হলো মিষ্টি?
এটাকে ভাইরাল হওয়া বলে। এরপরে দেখবেন রাস্তার সবাই আপনাকে নিয়ে টানা হাঁচড়া শুরু করে দিয়েছে। আরে আপনি কি চান না রাতারাতি একদম বিখ্যাত হয়ে যেতে?
আমি এমনিতেই যথেষ্ট টানাটানিতে চিড়ে যাবার অবস্থা, তার উপরে এসব ভাইরাস টাইরাসের কোনো দরকার ছিল বলো?
না না, মানে এখনো আমি পোস্ট করিনি, সো এখনো ভাইরাল হয়নি, হবে।
তাই নাকি? আমি তো জানি তুমি মেয়েটা কিন্তু আসলে অন্যরকম।
অন্যরকম তো বটেই। কিন্তু আপনি যদি মনে করেন আমার কথা মতো কাজ না করেন, তাহলে কিন্তু আমি আসলেই ভাইরাল করে দেব।
খারাপ কোনো কাজ করতে হবে?
কি যে বলেন না পলাশ ভাই, খারাপ কাজ যদি করতে না হতো তাহলে কি আমি আপনার মতো খারাপ মানুষের কাছে আসতাম নাকি?
মিষ্টি, এটা কিন্তু ব্ল্যাকমেল হচ্ছে।
ইস, ভাইরাল হয়ে গেলে পাড়া মহল্লার সবাই তো আপনাকে নিয়ে ছিছি করবে।
উফ
আর মেয়েরা মেয়েরা সব টিটকারি মারবে।
মিষ্টি, আমি আর নিতে পারছি না।
আর আপনার acting career, oh my god, আপনি তো অ্যাক্টর হওয়া তো দূরের কথা, কমেডিয়ান হিসাবেও আপনাকে কেউ অ্যাকসেপ্ট করবে না।
মিষ্টি, আমি যে কোনো খারাপ কাজ করতে রাজি আছি।
এই তো লাইনে এসেছে, ভেরি গুড। আপনার ফার্স্ট অ্যাসাইনমেন্ট হচ্ছে সেদিন আমাদের বাসায় ভাড়া নিতে নিচতলায় যে লোকটা এসেছিল তার সাথে আপনি যে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুসুর ফুসুর করছিলেন, সেই লোকটার সাথে আমার দেখা করিয়ে দিতে হবে আজ সন্ধ্যার আগে। ওকে, বাই পলাশ ভাই।
একটা মানুষ দেশের সব ধরনের আবর্জনার সাথে কিভাবে নিজেকে জড়িয়ে নেয় আমি ঠিক বুঝতে পারি না। আর সেই আবর্জনা মুছবার জন্য আমি, মামুন মামুন, আমি তোকে না, এর থেকে ভালো আমি নিজেই নিজেকে শেষ করে ফেলবো।
পলাশ, পলাশ, কিরে তুই কি আজকে কোনো অন্ধের ক্যারেক্টার অভিনয় করছিস নাকি? সে কি? আরে কি রে, কি হলো?
ও ভাই, ভাই আপনারা যা বলবেন আমি তাই করবো ভাই। ভাই তাও বড় ভাইয়ের কাছে নিয়েন না ভাই, ভাই ভাই।
চুপ, একদম চুপ।
ভাই, এই বেটা তো বেশি কথা কয়।
বড় ভাই দেখানো লাগে চিপাই না দিল মায়ের।
ও আমার আম্মা গো, বড় ভাইয়ের কাছে নিয়েন না ভাই।
ভাই আমি এইখানে আছি।
ওই যে দেখো, যেখানে বাঘের ভয় সেখানে মানুষ কাইত হয়।
বান্দরটারে বাইন্ধা আছিস কেন তোরা? হ্যাঁ
বড় ভাই, আমি আপনাদের সব খুললা খেললা বলি।
ওই ওই কি খুইলা কইতেছে?
না মানে কথা খুইলা বলি।
ওই তোমারে জিগাইছি আমি কিছু?
সব কিছুর পর তো মারধর হবে আমার উপর দেয়া, সেই জন্য বললাম।
বড় ভাই এলাকার মধ্যে নতুন ব্যবসা খুলে বইছে।
বাহ বাহ, ব্যবসা খুইলা বইছে, অথচ বড় ভাই জানে না।
বড় ভাই সাইনবোর্ড টানানোর সময় হাতে নাতে ধরছি।
ব্যবসার ধরন বুঝা চান্দা ঠিক হইব। আগে ক, কিসের ব্যবসা?
বড় ভাই সে নাকি হাত দেখে মানুষের ভাগ্য গণনা করে।
বড় ভাই আসলে হয়েছে কি, আমি ওই যে স্বপ্নে পাওয়া হস্ত বিশারদ, মানে আমি স্বপ্নে দেখছি যে আমি হস্ত গণনা করতে পারি।
তাইলে আমার ভাগ্যটা গণনা কইরা ক, ঠিকঠাক নিশানা লাগাইতে পারলে তোরে মাফ করে দেব। আরে খারা, দূর থেকে দেখ।
বড় ভাই, ওই দূর থেকে দেখবো এত চোখের পাওয়ার কই, দেখা যাবে না তো।
তাহলে মুখ দেখা ক। ক কি হইলো, দেরি হইতেছে কেন?
বড় ভাই, আপনার মুখ দেখে মনে হইতেছে আপনি বেশি দিন বাঁচবেন না। আপনার বান্দরের কামড়ে মৃত্যু, তা আবার জেল ফেরত বান্দর।
বড় ভাই, আপনি কেমন কানতে চাইতেছেন?
চেষ্টা করতেছি কিন্তু পারতাছি না।
আরে হিরো দেখছি, তুমি আমার সামনে এসেছো।
আমার নাম হিরো না, হিরু। হ্যাঁ,
ও
আর আমি আজকে তোমার সঙ্গে একা কথা বলতে আসিনি। সবার একটা প্রশ্ন আছে তোমার কাছে।
সবার?
অফকোর্স সবার। হ্যাঁ হ্যাঁ বল।
তুমি বলো না কি প্রশ্ন ছিল তোমার?
মানে আমার প্রশ্ন ছিল যে তোমাদের দুবোনের নাকি বিয়ে হয়ে যাচ্ছে?
আমি তো তোমাকেই বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু তুমি না দৌড় দিয়ে পালিয়ে গেলে। এখন কি তুমি আমাকে আবার বিয়ে করতে চাও?
এরকম ডাকাতের মতো ধরলে কেউ কেউ কিছু করতে পারে?
তুমি কি করতে চাও?
আমি এখন বাবা বাসায় যেতে চাই।
আমার বাসায়?
না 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 না, আমি আমার নিজের বাসায় যেতে চাই।
ও
প্লিজ প্লিজ।
সত্যি?
হ্যাঁ
ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
কিরে, তোর কি লেগেছে নাকি রে?
চুপ কর, তুই আমার সাথে কথা বলবি না এখন।
এতক্ষণ তো সেটাই ভাবছিলাম যে মেয়েটা আমাকে কেন খুঁজছে বলতো, চুপ করে তো এটাই ভাবছিলাম আমি।
খুশি হওয়ার চেষ্টা করো না, ডাকাত টাইপের মেয়ে এটা।
আরে আমার এটাই প্রশ্ন, মানে যত গুন্ডা বদমাশ ডাকাত বডিগার্ড আছে সবাই আমাকে কেন খোঁজে, আমাকে কেন খোঁজে সবাই?
চুপ কর।
কি
তোর পিছনে কে লেগেছে? সবাই তো আমার পিছিয়ে লেগেছে আর ঝামেলা বাগানোর চেষ্টা করছে। আমার তো মনে হয় তুই অশুভ আত্মার মতো আমার পিঠ ছাড়তেছিস না।
ছি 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 ছি, কি ভাষা, ছি। তোর মতো হতে পারতো একজন অভিনয় শিল্পী, যদি অশুভ হত্যায় বিশ্বাস করে তাহলে কি চলবে বল?
সে চলবে কিনা আমি বলতে পারি না, কিন্তু ওর সাথে বেশি দিন চললে আমার আত্মা যে খাঁচা ছাড়া হয়ে যাবে সেটা আমি বলতে পারছি।
দাঁড়া দাঁড়া, তোকে জামা কাপড় খুলে দেখাচ্ছি যে এত বড় একটা সন্ত্রাসী।
না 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 থাক,
আচ্ছা না না, আমি তোকে দেখাচ্ছি, না না দেখাচ্ছি আমি তোকে।
বুঝতে পারছি আমি, থাক।
আচ্ছা ঠিক আছে শোন, এত বড় একটা সন্ত্রাসী হামলা হওয়ার পরও আমি যে তোর কাছে ছুটে এসেছি, কেন এসেছি বলতো?
কেন?
কারণ একমাত্র তুই আছিস পলাশ যে আমাকে বাঁচাতে পারে।
তোর সাহস হয় কোন মুখে আমাকে কথা বলার?
বন্ধু, আমি গতকাল রাতে সারা রাত ভেবে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
আমার সাথে সম্পর্ক না রাখতে পারলে ভালো হয়।
না না, ছি ছি, এটা কি কথা বলিস তুই? আমার জন্য, শুধুমাত্র আমার জন্য কোনো বড় ভাই কোনো ছোট ভাই তোকে কেন জ্বালাবে, তোকে কেন অসম্মান করবে, সেটা আমি মামুন তো মেনে নিতে পারি না।
কি করতে চাস তুই?
আমি বড় ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চাই।
না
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 পলাশ শোন আমার কথাটা, বড় ভাইয়ের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করতে হবে পলাশ। আমি চাই তুই আমার সোলজার আমার পাশে থাক। পলাশ ভুলে যাস না, পলাশ শোন, পলাশ।
নতুন কাস্টমাররা এত তাড়াতাড়ি ছেড়ে দিল মামা।
কে কে কথা বলে?
এই সাক্ষী আমি ছাড়া আর কেউ তো দেখে নাই মামা।
এই তুমি ওই চিপার মধ্যে কি করতেছো? ঘাপটি মারিছো কেন এখানে?
নতুন কৌশল শিখছি, আড়াল থেকে ঘাপটি বাইরা দেখি যে এই বাড়িতে কে গেল কে আসলো।
মানে কি? মানে দারোয়ানের কাজ হলে এইখানে বৈশা বৈশা ডিউটি দেওয়া, তুমি ওইখানে চিপার মধ্যে যা ঘাপটি মেরা রয়েছে, কারণ কি?
এই তো আপনি বুঝতে পারলেন না। সবাই জানে এইখানে দারোয়ান আছে, চোর ছাচড়ও জানে। সামনে কেউ থাকলে তো চুরি করতে ঢুকতে চায় না, ডরায়।
মানে তার মানে তুমি চাইতো যে চোর বাড়ির ভিতরে ঢুকুক?
চোর না ঢুকলে চোর ধরবো কেমন?
মানে
আপনার ব্যবসা চলছে কেমন?
তুমি কি আমার ব্যবসার পার্টনার? তোমার আয় ব্যয়ের হিসাব বলতে হবে আমার?
আজ তো শরীর নিয়ে এই যে ফিরে আইছেন সেই জন্যই খুশি।
হ্যাঁ, আর যাওয়ার সময় তো দূর থেকে ভেটকি মারছো, তোমার দাঁত দেখছি আমি।
সেইটা তো ব্যবসার বউনি দেখা খুশি হয়েছিলাম।
বুড়া খাটার জানি কোনখানকার।
আমি বুড়া খাটা শৈলে তেল ছাড়া পাঙ্গাস আপনি।
বন্ধু, তুমি কোথায় গেছিলে হঠাৎ করে? আমরা তো সবাই তোমার জন্য অপেক্ষা করতেছি।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমি আপনাদের মতো বেঈমান আমার জীবন আমি দেখি নাই।
বন্ধু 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 বন্ধু, তুই কিছু মনে করিস না বন্ধু।
তারপরে সর।
বন্ধু, আসলে হয়েছে যে মনে কর, মানে আমরা যে ইজ্জত নিয়ে আসতে পারছি এতেই আমরা খুশি। মনে কর একটা মেয়ে মানুষের কাছে ইজ্জত হারানোর চেয়ে বেশি লজ্জার আর কি হইতে পারে ক?
ওরে বাবা, এত ইজ্জত তোদের না? এবারে এই বন্ধুত্বের চেয়ে তোর কাছে ইজ্জতটা এত বড় হয়ে গেল।
বন্ধু, হ্যাঁ তো তোমার বিয়ে করতে চায়, তুমি তো ডরাও।
আমি ডরাই না, বৈশ্যার ঘরে বৈশ্যা আমি ডরাই না। আমি ইজ্জত দিছি, একটা মেয়ে মানুষের ইজ্জত দিতে হয়, ওটা তো শিওর নাই তো। আমি ওই বংশের পোলা যে মেয়ে মানুষ দেখলে ইজ্জত দিতে হইব, ঠিক আছে?
তুমি কিন্তু বন্ধু মায়েদের কাছে ধরা খাইতেও জানো।
তুই আমার সম্পর্কে তুই কোনো জানোস কিছু?
আচ্ছা বাদ দাও তো বন্ধু, এসব চাপাবাজি বাদ দাও। এখন আসল কথা কও, তুমি কি আর প্রশ্ন করতে পারছিলা?
প্রশ্ন আমি তারে, সে আমার উল্টা প্রশ্ন করছে যে তুমি কি আমাকে বিয়ে করবা?
তুমি তো রাজি হইলে হইতো।
তোর কি মনে হয়? আমি বুঝি না, আমি বুঝি না যে মিষ্টি আমার লোকে মজা লইতেছে, এটা আমি বুঝি না।
হ্যাঁ যে তোমার লগে মজা নিতেছে, এই মজার উত্তর মজাতেই দিতে হইব। কি কও তুমি?
হ্যাঁ, যা খুব মজা করে চিবাইয়া চিবাইয়া সুন্দর উত্তরটা দিয়ে আসেন যান।
ভাই, বড় ভাই হিসাবে সম্মান করে একটা কথা কই, বিশ্বাস করেন আপনার আমাকে লগে এখন যাইতেই হবো, কোনো কথা হবে না ভাই, লন।
জি, আমি আপনার কথা শুনতেছি এবং আপনি আমাকে প্রচুর সম্মান দিচ্ছেন, আর আপনারা যান না।
তুমি বন্ধু কোনো কথা বলবো না, আমি যা বলবো তুমি তাই শুনবা।
আমি যামু না
তোমাকে যাইতে হবে বন্ধু, তুমি কোনো কথা বলবো না।
আমি
তুমি আহত বন্ধু, তুমি কথা বলো, তুমি আহত বন্ধু।
লন ভাই, লন ভাই, লন ভাই।
আরে বন্ধু চলো তো, তুমি কোনো কথাই বলবো না। আরে যাইবো না মানে তুমি কোনো কথা বলবো না, আমি যা বলি।
যাইতে হবো ভাই।
বেশি রাগারাগি করিস না কিন্তু।
না না রাখ, আজকে যদি আমি বড় ভাইকে কোনো মতে দেখ না খালি আমি কি করি।
মামুলের গলা শুনলাম।
জি।
ঝড় আমার।
জি বড় ভাই।
এ তোমার যে দুই দিন ধরে আমি পাগলের মতো খুঁজতেছি, সেই খবর জানো?
জি, আমি তো মামুনকে জানিয়েছি, আপনি একটা কাজ দিলে সেটা শেষ করা না পর্যন্ত আমার ঘুমই আসে না বড় ভাই।
আহ, এত বেশি কথা কি লিগা? হ্যাঁ, বড় ভাই অনেকক্ষণ ধরে হচ্ছে কান্না ট্রাই মারতেছে।
কিন্তু জিনিসটা তো ধরা দিতেছে না।
বড় ভাই কি আমার সাথে দেখা হচ্ছে না বলে কাঁদতে চাইছেন নাকি? না না, আমি বারবার পলাশকে বলেছি এরকম হতেই পারে না।
আমাকে তুই বেঁচে দিচ্ছিস, আমি তো বুঝতেই পারছি না কখন বেঁচে দিচ্ছিস।
কথার মায়ের প্যাঁচ তো বহুত জানো, কিন্তু নিজের বউরে তো সামলায় রাখতে পারো না তুমি।
বুঝলাম না বড় ভাই, বুঝলাম না আপনি এটা কি বললেন?
পলাশ কিছু কয় নাই তোমারে?
পলাশ বলেছে যে আপনি নাকি আমাকে খুঁজছেন, মানে আপনি বলেছেন যে আমার বউ বাড়ি সব কিছু ছেড়ে চলে যেতে, তাই আমি সব কিছু ছেড়ে আপনার কাছেই ছুটে এসেছি।
মামুন বেশি বলে ফেলছিস।
আরে রাখ, আমার মনে হয় আমার সব সত্য কথা বড় ভাইয়ের সামনে খুলে বলা উচিত। উনি ডেকেছে, উনি বলেছে বলে আজকে আমি সব কিছু ছেড়ে চলে আসছি। রাস্তায় ঘুমাবো আমি যে? হ্যাঁ, আমি গাছতলা ঘুমাবো এখন?
গাছতলায় থাকবা কেন? তুমি চাইলে আমার পুরা ক্লাবটা খালি করে দিতে পারি তোমার থাকার লেগে, নাকি?
পলাশ উনি বড় ভাই, ঠিক আছে? উনি যদি জাস্ট খালি ফোন করে বলে দেয় ফজল সাহেবকে, তাহলে তো আমি বাসায় থাকতে পারি, নিচতলা ভাড়া পেয়ে যাই আমি, তাই না বড় ভাই?
কি?
না, আমার একটাই কথা, আমি বাচ্চাগুলোকে নিয়ে ওখানে থাকতে চাই বড় ভাই।
মামা, আমার বন্ধুরা সেই রকম করে সাজিয়ে দাও, মনে করো বাগানের সদ্য ফোটা একটা গোলাপ।
দেখছো ভাইটারে কি সুন্দর করে সাজাইছি, একেবারে বাচ্চা ছেলের মতন লাগতেছে।
Thank you ভাই, তোমার আমরা অনেক জ্বালাই, কিন্তু দিন শেষে তুমিই তো আমাকে ভাই বেরাদার।
বাহ রে বাহ, হাওয়া তো ভালোই দেওয়া শিখছিস, তেল মারস না ভাই।
আচ্ছা ভাই, মানে আমি আর চোখ বন্ধ করা কতক্ষণ ভাই? এটা কি মানে কি করতেছিস তোরা?
এই যে হয়ে গেছে, দেখো দেখো, এই দাও দাও ভাই, চোখ খুলবেন না কিন্তু।
এক মিনিট বন্ধু, এক মিনিট, এক মিনিট। এই আর একটা জিনিস বাকি আছে, দাও তো, দাও তো। হ্যাঁ হ্যাঁ রাখো।
এবার ঘুরে ফেলো ভাইয়া, ঘুরো ঘুরো, হ্যাঁ তাকাও ভাই, তাকাও।
তোরা যে কি করতেছিস না? হ্যাঁ, হেই,
কি হয়েছে
কি রে, আমারও তো পুরো নশা নশা লাগতেছে।
তোমার? তো বন্ধু নওশায় সাজাইছি, পুরা বিল্ডিংটা সেরকমই স্ট্রাকচার করা, শুধু গ্রাউন্ড ফ্লোরে একটু প্রবলেম আছে, তবুও এই যে বলদদের জন্য। কিরে বলদ, জুতা আনস নাই কেন?
ভাই ভুল হয়ে গেছে ভাই, জুতোটা আনতে পারি নাই ভাই।
কি জুতা আনছস?
এই যে ভাই এটা
দেখি বের কর। এত সময় লাগে বের করতে?
এটার লোকে এটা জুতা আনতে ভুল করছস না, আমি তোর জুতা দিতে ভুল করব না, এটা মাথায় রাখিস।
রাখছা
আচ্ছা, এইটা করার কোনো মানে কারণটা কি?
বন্ধু, সবকিছু তো ধার করে আনছি, ধার করা জিনিস শেষ তার ভালো হয়।
তোর কি মনে হয় আমি কি ধারে বউ আনু? হ্যাঁ, ধার করা জিনিস আমি বিয়ে করতে যাবো কে? কি ধারের জিনিস আমি বিয়ে করুম না।
বন্ধু,
তোদের মায়ের না এই ছোক ছোক করার অভ্যাসটা ছাড়তে হবে।
কি বললে তুমি? আমার কিসের অভ্যাসের কথা বললে?
আপনি আর আপনার মেয়ের সেই বডি বিল্ডার হাজবেন্ডের নাটকটা আমি খুব মিস করব।
যে ক্যারেক্টারে মেয়েদের সাথে হাত ধরাধরি কিংবা জড়াজড়ি সিন আছে, সেই সব ক্যারেক্টার আমি বাদ দিয়ে দিচ্ছি।
এই তো বুদ্ধিমানের মতো একটা ডিসিশন নিচ্ছ।